আমি কয়েকবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে এবং আমি নিজে কিছু টাকা উঠেছিলাম, বিদেশি টাকা।
প্রসেস যেভাবে হয় সেভাবে কাজ করে। কালকে সব শেষ হয়ে যাবে। কালকে
এই সহযোগিতায় আমরা অনেকটুকু আগাইছি। তো এখানে ছোট ছোট হাঁটি হাঁটি পা পা করে উদ্যমে, অর্থাৎ আপনাদেরকে সেবার মানটা বাড়াবো। আগে যতটুকু ছিল এখন আরো নতুন উদ্যমে আরো স্পিডে কাজ করবো ইনশাআল্লাহ।
আজকে ব্যাংক এশিয়া দরবেশহাট এজেন্ট শাখার রিলোকেশনের উদ্যোগে আপনাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করবে। আশা করি আপনারা সবাই ভালো আছে। তবে এখনকার সময়ে যতগুলো ব্যাংকের বিভিন্ন খারাপ দিক বা নির্দেশনা আপনারা দেখতে পাচ্ছেন, জানতে পারছেন, তার থেকে অনেক অনেক গুণ এগিয়ে আছে আমাদের ব্যাংক এশিয়া।
সবাইকে এই শীতের বিকেলেও একসাথে পাইছি আমরা, এই জন্য সবাইকে ধন্যবাদ। যে নাগরিকরা সাধারণত ব্যাংকিং যে সেবা একটা অধিকার, এই সেবাটা পাচ্ছে না, সে পর্যন্ত আমরা পৌঁছানোর লক্ষ্য নিয়ে সব জায়গায় আমরা কাজ করতেছি। আমরা আরেকটা পুরাতন ভবনে ছিলাম, ওইটা আসলে অতটা প্রসপেক্টিভ না, সবাই জানতো না বা একটা প্রচার বিমুখ ছিল আর কি ব্যাংক এশিয়া এই দরবেশের হাটে। এই কারণে আমরা রিলোকেশন, কিছুক্ষণ আগে শুনছেন একটা কথা, রিলোকেশন মানে জায়গাটা স্থানান্তর করে নতুন আরেকটা ভবনে আসছি। আর আমাদের ব্যাংক সম্পর্কে আশা করি আপনারা সবাই, এখন হচ্ছে ডিজিটাল যুগ, এই যুগে সবাই পত্র পত্রিকা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গা থেকে কিন্তু আমরা জানতে পারতেছেন যে বাংলাদেশ ব্যাংক মার্জ করে দিল বাংলাদেশ ব্যাংক। ওই জায়গায় ব্যাংক এশিয়া একটা নতুন ব্যাংক কিনছে, ব্যাংক আল ফালাহ। পাকিস্তানে তো সম্ভব ছিল না এই দুরবস্থার মধ্যে, দেশের যে আর্থিক একটা ইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা ব্যাংক এশিয়ার উপর আস্থা রাখবেন, ব্যাংক এশিয়া আপনাদের সেবায় বিশ্বাসী, সবাই এখান থেকে সেবা নিবেন সবাই।
সকল ধরনের কাজে এটা আমি বলতেছি এই কারণেই, আপনি যেন কোনোভাবে বিপদে না পড়েন। সেটা হচ্ছে সব জায়গায় আপনি এখানে কোনো ধরনের প্রবলেম ফেস করছেন, আপনার সাথে কেউ খারাপ আচরণ করছে, আপনি কাউকে কিছু বলবেন না, আপনি সোজা বাসা যাবেন, সুন্দর একটা দরখাস্ত লিখে একদিন আইসা এখানে অভিযোগ বাক্স আছে, এখানে লিখে দিবেন। এটা আমরা খুলি, এটা হেড অফিস পর্যন্ত যায়। আপনি এখানে একটা ফিঙ্গার দিচ্ছেন, টাকা উঠাচ্ছেন, কত টাকা উঠেছেন সেটার একটা রিসিপ্ট হাতে নেবেন, প্রিন্টিং স্লিপ, কোনো হাতে লেখা জিনিস চলে না এখানে, কোনো হাতে লেখা জিনিস চলে না। আপনি দেখবেন এখানে হাতে লেখা জিনিস আছে কিনা, যদি হাতে লেখা জিনিস হয় তাও আপনি অভিযোগ করতে পারবেন। আমাদের অভিযোগ আসেন, আমাদের অভিযোগ
যে ব্যাংক এশিয়া আজকে শুভ উদ্বোধন উপলক্ষে এখানে হাজির করার জন্য আমাদেরকে যে তৌফিক দান করছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ডিজিটাল যুগ, সব কিছু এখন হাতের কাছে চলে গেছে। এই যে ব্যাংক এশিয়া, আমি এখানে দেখলাম যে অনেক ব্যাংকে তো হয়ে গেল দেখলাম। আজকে ব্যাংক এশিয়া উদ্বোধন হলো, আসলে শুনে খুব খুশি হইলাম। এখন আর ফেনী দোয়াইতে হবে না, ওখানে রাজাপুর দোয়াইতে হবে না, কোথাও যাইতে হবে না। এখন সব কাজকর্ম তো এখানে ডিজিটাল হয়েছে। আর ব্যাংক এশিয়া সম্বন্ধে আমার ভালো একটা ধারণা আছে, আমার এক ফ্রেন্ড আছে ওইখানে। সুবিধা হয় কোনো কারণে, আর ওনারা তো আছেই আপনাদের সাথে সাথে সহযোগিতা। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো যে
পারবেন, ইসলামিক পদ্ধতিতেও পারবেন, কনভেনশনাল পদ্ধতিতেও পারবেন, আবার আপনি ঋণও নিতে পারবেন। অর্থাৎ শুধু জমা দেওয়ার জন্য না, আপনি সেখান থেকে ঋণও নিতে পারবেন, কৃষি ঋণ নিতে পারবেন, ব্যবসায়িক ঋণ নিতে পারবেন। এখানে আমাদের অনেক গ্রাহকও আছে যারা আমাদের কাছ থেকে ঋণ নিয়েছে। তো ঋণ নিয়ে আপনাদের ডেভেলপমেন্ট হোক, এটা আমরা চাই। পাশাপাশি আপনি এখানে অনলাইন ব্যাংকিংটা, যে কোনো প্রবলেম, এখন তো সবাই যেমন ইয়াং বয়সের ছেলেপেলেরা এগুলা খুব ভালো জানেন, মুরব্বীরা শুধুমাত্র হয়তো নাতি নাতকুর আয়না দিলে দেখে, অনেকে যারা বেশি বয়স হয়ে গেছে আর কি, তো শুধু লিখে দিলে বা মুখে বললে হয়, ব্যাংক এশিয়া সম্পর্কে বলুন, আপনি সব জানবেন। আমার ব্যাংক এশিয়া আসলেই আমাদের বর্তমানে টোটাল 61টা ব্যাংকের মধ্যে প্রথম 8টা ক্যাটাগরির 8টার মধ্যে গ্রিন জোনে আছে, মানে আমাদের ব্যাংক কোনো দিক থেকে দুর্বল নাই। সেক্ষেত্রে আপনার যে ডিপোজিটটা এটা ভালো অবস্থায় আছে, আপনি নিশ্চিত থাকতে পারেন।
এশিয়া ব্যাংকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ব্যাংকটা তো আসলে অনেক আগে হয়েছে, আমরা সবাই জানি যে আরেকটা বিল্ডিংয়ে ছিল। আমি কয়েকবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে এবং আমি নিজে কিছু টাকা উঠেছিলাম, বিদেশি টাকা। তো আমি তাদের কাজকর্মে আসলে অত্যন্ত সন্তুষ্ট। আমি যতটুকু দেখেছি তাদের কাজকর্ম অত্যন্ত দ্রুতগতিতে চলে। আর উনি তো বলেছেন বাংলাদেশে বর্তমানে 8টা ব্যাংকের, যতগুলো ব্যাংক আছে তার ভিতরে ওনারা শ্রেষ্ঠ 8টার ভিতরে। এটা অত্যন্ত আমি আশা করতে পারি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের ব্যাংকিংয়ের যে অবস্থা, সে অবস্থা অত্যন্ত ভালো অবস্থানে আছে। তো সেই হিসেবে আমরা আমাদের নিজেরা তো আছেই, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে বলবো যে এই ব্যাংকের লেনদেন করা এবং এক নতুন করে একটা অ্যাকাউন্ট করা, এবং যাদের লোন নেওয়ার মতো অবস্থা আছে তাদের প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট থাকে তারা নিতেও পারবেন। আমি যতটুকু জানি মনে হয় 9 কোটি টাকা এই বাজারে লোন আছে আমার মনে হয়।
9 কোটি না, 2 কোটি।
2 কোটি এই ব্যাংক থেকে 2 কোটি টাকা লোন দিয়েছে।
আমাদের ব্যাংক।
তো 2 কোটি টাকা আমাদের গ্রামের জন্য অনেক বড় কিছু। তো এইটাতে যদি আমাদের গ্রামের সাধারণ লোক সেবা পায়, আর লোন আনতে ফেনী যাইয়া কত আগে কত আবেদন করতে হতো, কত ক্লিয়ারেন্স নিতে হতো, এখন তো এটা সহজেই এখানে পাওয়া যাবে। তো সেই হিসাবে আমরা সবাই, ওনারাও আমাদেরকে সহযোগিতা করবে, আমরা ওনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
আর ওনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের কাজ আমরা ভালো বলতেছি, আপনারা ভালো বলতেছেন, সম্ভব আপনারা এক নম্বরে চলে যান, আরও একটু ভালো করেন, আমরা সেটা আশা করব যে আপনাদের লেনদেন এবং ব্যাংকিং যত যত প্রকার কাজকর্ম আছে সবগুলো যেন আরও উন্নতির দিকে যায়, আমরা সে আশা করব। আর সাথে সাথে আমরা আপনাদেরকে সবাই সহায়তার চেষ্টা করবো, এই আশাবাদ ব্যক্ত করে আসলে এখানে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কনভেনশনাল ইসলামিক আপনি কোনো সেবা নিতে চাচ্ছেন কি না, তারপর হচ্ছে আপনি এখানে বিদ্যুৎ বিল দিতে পারতেছেন কি না, গ্যাস বিল দিতে শিখাচ্ছি, হাতে মোবাইলের মাধ্যমে আমি তার এই সেবাটা দিয়ে দিচ্ছি। দৌড়ায় যায় ফিরে যাইতে হচ্ছে না, ভাড়া নিতে ভাড়া দিয়া আবার আমার অফিসেও আসা লাগতেছে না, আমি সংক্ষেপে সব কিছু হাতে, শুধুমাত্র না পারলে যে আমি পারতেছি না, কারো একজন হেল্প লাগবে, সেও যদি না পারে আপনি শুধু ইউটিউবে যাবেন, বলবেন সেটা ওই সেবাটা কেমন, প্রিন্টিং স্লিপ বুঝে নেবেন, হাতে কোনো লেখা জিনিস চলবে না, পত্রগুলো বুঝে নেবেন।
بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما آله حسنت جميع خصاله صلوا عليه وآله. شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى لا الله لا إله إلا الله محمد رسول الله لا إله.
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
রব্বে করিম পরওয়ারদিগার আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার আল্লাহ, দীর্ঘক্ষণে দয়া করে মায়া করে আল্লাহ আমাদের এই নেক কাজগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم
আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত বদ কাজ আছে আল্লাহ সব কিছু মাফ করে দেন।
اللهم
আল্লাহ ব্যবসার ক্ষেত্রে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আপনি সব কিছু শুধরাইয়ে দিয়ে।
اللهم।
এ আল্লাহ যাবতীয় আল্লাহ গ্রাহকের আমানতগুলো কোনটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কাছে আর
দোয়া করি, হ্যাঁ।
আপনাদের কোনো ধরনের অভিযোগ থাকলে আমরা এখন সামনে আছি, আপনারা বলতে পারেন।
কই?